আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির design. তো যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করবেন খুবই অল্প টাকার ভেতরে, অল্প জায়গার ভেতরে, তো সে সকল ভাইরা আজকের এই ভিডিওটি একটু ফলো করতে পারেন। তো আজকের এই ভিডিও ফলো করার ক্ষেত্রে আপনার উপকার হবে কি, যে আপনি এতটুকু কাজ কত টাকায় করতে পারছেন এবং কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজাতে পারছেন। তো আসেন আজকের এই ভিডিও থেকে আপনি পুরো তথ্যটা জেনে নিতে পারবেন যে আপনি যখন একটি বাড়ি নির্মাণ করতে যাবেন সেক্ষেত্রে আপনার কোনো মিস্ত্রির কাছে, কোনো কন্ট্রাক্টরের কাছে যেয়ে ধর্না দিয়ে বসে থেকে হিসাবটা আপনার নেওয়া লাগবে না। আজকের বিল্ডিং থেকে আপনি পুরো তথ্য ও হিসাবটা আপনি নিয়ে যেতে পারবেন এবং কথাগুলো নিয়ে যেতে পারবেন। তো আসেন আমরা একটু ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো এটা হচ্ছে চারটা মাস্টার বেডরুমের পরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 42 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 38 ফিট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চারটা বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটা সম্পূর্ণ আরসিসি ঢালাইয়ের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ চলছে, আরসিসি ঢালাইয়ের উপরে। তো আমরা আরসিসি যখন ঢালাই করেছি, বিল্ডিংয়ের 16টা কলম ইউজ করা হয়েছে, সম্পূর্ণ কলমে বা 16 মিলি রড ব্যবহার হয়েছে এবং 8 মিলি রডের রিং ইউজ হয়েছে এবং এর যে সিঁড়িতে রড ইউজ হয়েছে 12 মিলি রড। তো আমাদের টোটাল এই পর্যন্ত বাজেট লেগেছে 8 লক্ষ টাকা। এতটুকু কাজ আমাদের করতে খরচ হয়েছে 8 লক্ষ টাকা। তো 8 লক্ষ টাকার ভিতরে আমরা কিভাবে করতে পারলাম, তো আসেন আমরা ফাউন্ডেশন বিষয়টা একটু যাই, তাহলে আপনি অবশ্য পূর্ণ ধারণা চলে আসবে যে কীভাবে আমরা 8 লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন। তো বেস থেকে আমাদের যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করতে আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে 2500 কেজি, 2500 কেজি রড এবং সিমেন্ট ইউজ হয়েছে 170 বস্তা। খোয়ার জন্য পিকেট লেগেছে আমাদের 7000 পিস এবং 1 নম্বর ইট প্রয়োজন হয়েছে, 1 নম্বর ইট প্রয়োজন হয়েছে 4000 এবং বালি ইউজ হয়েছে 600 ফিট, বালি ইউজ হয়েছে 600 ফিট। তো এইভাবে আমাদের মালটি লেগেছে। তো আসেন আমরা ফাউন্ডেশনটি কিভাবে করেছি। এই বিল্ডিংয়ে যে বেসের যে বিষয়টা, বেসটি আপনার বিল্ডিংয়ে আপনি কীভাবে দেবেন সেটা হচ্ছে আপনার জায়গার উপরে নির্ভর করবে এবং এই বিল্ডিংটা যেইভাবে দেওয়া হয়েছে আমি সেই তথ্যটাই আপনাকে দিচ্ছি। এই বিল্ডিংয়ের যে বেসটি ঢালাই করা হয়েছে 16টা কলমের, 16টা কলমের বেসে মাঝখানে যে 6টা কলম ইউজ করা হয়েছে এটা দেওয়া হয়েছে 5 ফুট বাই 5 ফিট এবং চারি সাইডে যে কলমগুলো দেওয়া হয়েছে এটা দেওয়া ইউজ করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট বেসটি ঢালাই করা হয়েছে। তাহলে আমাদের মাটি কাটতে হয়েছে 5 ফিট বাই 5 ফিট কেটে আমাদের 4 ফিট বাই 4 ফিট বেসটি ঢালাই হয়েছে। এই বেসটি যখন আপনি ঢালাই করবেন তো অন্য অন্য ক্ষেত্রে অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর এই ভুলটা করে থাকে যে আমি 4 ফিট বাই 4 ফিট বেসটি ঢালাই করবো, আমি 4 ফিট বাই 4 ফিটই মাটি কাটছি। তো এই জায়গাটাই আমরা ভুল করি। তো এই বেসটি আপনি 4 ফিট বাই 4 ফিট যদি বেসটি ঢালাই করেন সেই ক্ষেত্রে আপনি 5 ফিট বাই 5 ফিট মাটি কাটবেন, কেটে আপনি পুরো বেসের ফর্মাটা করে তারপরে আপনি বেসটি ঢালাই করবেন। তাহলে আপনার দেখা যায় একটা বিল্ডিংয়ে অনেক টাকা সেভ আপনি করতে পারেন। আর একটা ক্ষেত্রে যে কলম আপনার কমপ্লিট করা হয়ে গেছে, ছাদ করার আগ দিয়ে আপনি গাঁথুনিটা সম্পূর্ণ গাঁথুনি কমপ্লিট করে নেন, নেওয়ার পরে আপনার বিল্ডিংয়ের ছাদটি করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ে অনেক টাকা সেভ করা সম্ভব হয়। তো এইভাবে যদি আপনি বিল্ডিংয়ের কাজটি করতে পারেন তাহলে একটা বিল্ডিংয়ে 50 থেকে 1 লক্ষ টাকা সেভ করা সম্ভব হয়। এবং